আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা লাহাব আজকে আমরা ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ সহ সহি শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আপনি যদি সূরা লাহাব পারেন তবু আজকের ভিডিওটি আপনি মন দিয়ে দেখুন, যেন আপনার উচ্চারণগুলো সঠিক এবং সহি শুদ্ধভাবে হয়। চলুন আজকে শুরু করি। আমার সাথে বলুন, তাব্বাত ইয়াদা
তাব্বাত ইয়াদা আবি
আবি লাহাবিউ।
লাহাবিউ।
আমার সাথে আপনিও বলুন, লাহাবিউ
লাহাবিউ ওয়াতাব
ওয়াতাব ওয়াতাব।
ওয়াতাব।
একসাথে তাব্বাত ইয়াদা, তিন আলিফ টান এখানে, হ্যাঁ, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব।
তারপর মা আগনা,
মা আগনা,
মার মাঝে টান দিয়ে বলুন এভাবে, মা আগনা
মা আগনা
আনহু
আনহু আনহু
আনহু মালুহু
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 মা আগনা আনহু মালুহু
মা আগনা আনহু মালুহু
ওয়ামা কাসাব।
ওয়ামা কাসাব।
খেয়াল করুন, ওয়ামা কাসাব,
ওয়ামা কাসাব।
পুরোটা একসাথে, মা আগনা আনহু মালুহু ওয়ামা কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়ামা কাসাব।
তারপর সায়াউস, আমার সাথে বলুন, সায়াউস লা না
সায়াউস লানা
সায়াউস লা না
সায়াসলানা
রং যাতা
রং যাতা
রং যাতা
রং যাতা
লাহাবিউ
লাহাবিউ লাহাবিউ
লাহাবিউ ওয়ামরাআতুহ
ওয়ামরাআতুহু
ওয়ামরাআতুহ।
ওয়ামরাআতুহু।
একসাথে বলি, সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়ামরাআতুহ।
সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়ামরাআতুহু।
তারপর হাম্মা
হাম্মা লাতাল হাতব।
লাতাল হাতব। একসাথে হাম্মালাতাল হাতব।
হাম্মালাতাল হাতব।
তারপর ফি জি
ফি জি দিহা।
দিহা, একসাথে ফি জিদিহা
ফি জিদিহা।
হাবলুম
হাবলুম
মিম মাসাদ।
মিম মাসাদ।
হাবলুম মিম মাসাদ।
হাবলুম মিম মাসাদ।
পুরো আয়াত একসাথে ফি জিদিহা হাবলুম মিম মাসাদ।
ফি জিদিহা হাবলুম মিম মাসাদ।